হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি আবার একটি এসছি নতুন ভিডিও নিয়ে। এটা একটা বিয়ে বাড়ির ভিডিও। এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি বিয়ে বাড়ির। আর এই যে নতুন বরকনে চলে এসছে। বরকনে আসার পর এখানে নিয়ম আছে, কলসিটি কাকলে দিতে হবে। তারপর সেই কলসি নিয়ে মেয়েরা সব, মানে ননদেরা সবাই টাকা নেবে। তারপর বরকনেকে উত্তম থালা দিয়ে বরণ করা হবে, সেই জন্য সবাই পাশাপাশি দাঁড়িয়ে আছে। আর আরেকটি নতুন ব্যাপার হলো এই যে বরকনে বরণ করা হচ্ছে, বরণ ডালা নিয়ে বরের মা আগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি সব আত্মীয়রা যাচ্ছে। এই যে একটি করে পানের ডাঁটি, তার মধ্যে একটু তুলো লাগিয়ে দিতে হবে, তাতে একটু আগুন জ্বালিয়ে নিতে হবে, সে আগুনটি আবার নিভিয়ে নিতে হবে। তারপর এখানে এই নটি বিবাহিত মেয়েকে ঘুরতে হবে। এই যে এখানে সাতবার ঘুরতে হবে। আর আরেকটি নিয়ম আছে, সেটা হচ্ছে যে যার বন্ধু বান্ধবীর দিকে পিঠে মার দেবে, মানে পিটুনি যেটা বলে, পিটুনি দিতে হবে। এই নিয়মটাও এখানে চালু আছে। আর এই যে ঘোড়া চলছে, যে যার খুশি মতো হাসছে যাচ্ছে, এই কারণগুলি এখানে হয়। আর বরকন্যে এই যে বরণ করা হচ্ছে, একবার করে মাথায় ঠেকানো আর পায়ে দেয়া, এটা হতেই থাকে। এটা প্রত্যেক বাড়ি এই যে একবার করে দেবে আর ঘুরবে। খুব বিয়ে বাড়ি মজা হয়েছে। আর আমি এই ভিডিওগুলো তুলেছি সব, খুব ভালো লেগেছে। এই সব দিদিরা বৌদিরা সব ঘুরছে, আর মাঝে মধ্যে সব উলুধ্বনি দিচ্ছে। আর এখানে সব ঠান্ডা পড়ে যাওয়ার জন্য কেউ কেউ আবার চাদর ব্যবহার করেছে, সোয়েটার পরেছে, আবার কেউ কেউ আবার পরেনি, এই ব্যাপারটা আছে। আর ক্যামেরাম্যান দাদারা ছবি তুলেই যাচ্ছে, তাদের বিরাম বিশ্রাম নেই, সেই ছবি একটার পর একটা তুলতেই থাকে। আর এই সব ঘোড়ার মধ্যে দিয়ে মারধর হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটির পর একটি সব ঘুরছে। আর এই যে তারপর বরকনে মানে ঘরে ঢোকানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। ঘরে ঢুকবে, মানে ঘরের ভিতর যেটা ঢুকে আর ধান মাথায় নিয়ে এটাকে ঢোকাতে হয়। সেই ধানটি ফেলে ফেলে যাবে, বর ফেলে ফেলে যাবে, আর কনে সেটিকে আবার সেই খড়ের আঁটি করে এটাকে পরিষ্কার করে সেই পাইটি আবার ভর্তি করবে।
তাই জন্য সেই ব্যবস্থা নিচ্ছে সব বউয়েরা, সব ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। এরপর এই মাথাইটি এরপর দেবে, সেই পাইটিকে নিয়ে আসছে। আর যে যার সব ছবি তুলে নিচ্ছে, এ সুযোগ আর পাওয়া যাবে না। বরকনের ছবি যখন যেটা।